হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। রান্নাঘরে এই দেখো খাসির মাংস কষানো হচ্ছে, এইদিকে ভাত বসানো হয়েছে। আজকে একটু খাসির মাংস নিয়ে এলাম, এই যে কষাচ্ছি, কষানোর পর্ব চলছে। রান্না হয়ে গেছে, এই দেখো কিছু খাওয়াও হয়ে গেছে। তখন ভিডিওটা করতে পারিনি। এই যে খাসির মাংস, ভাত আর এই যে আলু ভাজা। আজকে এইটুকু পর্যন্ত করেছি, প্রচণ্ড গরম, আর কিছু করিনি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। এখানে রাখছি, হ্যাঁ, আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। Tata, bye bye.